Hi guys, welcome back to my channel. আমি Moumita. আমার নতুন একটা ব্লগে, মানে নতুন না পুরনো ব্লগে, কিন্তু তোমাদের কাছে নতুন, যাই হোক নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা হলো আমার বিয়ের যে ভিডিওটা, তার তৃতীয় পর্ব, মানে তিন নাম্বার পার্ট। তিন নাম্বার পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার বিয়ের বিদায়ের মুহূর্তগুলো কতটা কান্না দুঃখ জড়িয়ে মুহূর্তটা কেটেছিল। তো যাই হোক, এখানে দেখো আগের পার্টগুলোতে শেয়ার করেছি বিয়ের দিনের সকালের এবং সন্ধ্যের কিছু অংশ। তো এই পার্টেও সন্ধ্যের বিয়ের মুহূর্তেই যে কিছু কিছু অংশ রয়েছে, তারপরে তোমরা দেখতে পাবে যে বিয়ের যে বিদায়ের যে মুহূর্তটা খুবই দুঃখের সঙ্গে যে বিদায় হয়েছিল, সেই সেই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ যে তোমরা যে এখানে খই পুরানো হচ্ছে। তো খই পুরানোতে তোমরা দেখেই থাকবে কুলো ব্যবহার হয়। তো আমারও কুলো ছিল, কিন্তু কুলোটা হারিয়ে গেছিলো। ডিজাইন করা কুলো, সুন্দর কুলো ছিল, কিন্তু সেটা হারিয়ে গিয়েছিল, মানে হারিয়ে যায়নি, কোথাও একটা অন্য জায়গায় রয়েছিল, সেটা খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তাই কি আর করা যাবে, ওই থালা দিয়ে কাজ চালাতে হলো চালাতে হলো। তো এখন তো খুব সুন্দর সুন্দর কুলো করা, ডিজাইন করা কুলো উঠেছে, তো ওইসব কুলো টুলোগুলো বেশ সুন্দর দেখতে লাগে, আমারটাও ওরকমই ছিল। তো যাই হোক, এখানে খইটই পোড়ানো হয়ে গেছে। এখানে আমরা পোস্ট টোস্ট দিচ্ছি, হ্যাঁ দেখতেই পাচ্ছ, পোস্ট দিয়ে ছবি টবি তুলছি। তো যাই হোক, আর এখানে আমার শীতকালে বিয়ে হওয়া সত্ত্বেও আগুনের তাপে আমার প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো, ঘাম দিচ্ছিলো, আর তার মাঝখানেই আমার নাকেরটা বারবার ধরে খুলে যাচ্ছিলো। তো দেখো এখানে হলো সেই ঐতিহাসিক মুহূর্ত, সিঁদুর দান। আহা হা, সিঁদুর দান হচ্ছে। তো যাই হোক, সিঁদুর দান হয়ে গিয়ে লজ্জা বস্ত্র দেওয়া হয়ে গেল। ফটোগ্রাফার বলছে পোজ দাও, পোজ দাও, এই পোজ দাও, সিঁদুর দিচ্ছ সেই নিয়ে পোজ দাও। এই পোজ দেওয়া নিয়ে বামুন ঠাকুরের সাথে ফটোগ্রাফারের যুদ্ধ বেঁধে গেল। তো যাই হোক, এখানে বিয়ে তো কমপ্লিট হয়ে গেল। পোজ দেওয়া হচ্ছে, পোজ দেওয়া হচ্ছে, ছবি তোলা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, পোজ দেওয়া হচ্ছে, ছবি তোলা হচ্ছে। আর এখানে খই পুড়ছে, আগুন, এসব দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে আবার আমি পোজ দিচ্ছি, পোজ দিচ্ছি, শুধু পোজই দিয়ে যাচ্ছি। বিয়ের দিনে কাজ আর কি, শুধু পোজ দাও, ফটো তোলো, পোজ দাও, ফটো তোলো, এছাড়া আর কোনোই কাজ নেই। তো যাই হোক, এখানে গাঁট ছড়াটা বাঁধা হচ্ছে একদম শক্ত করে। চলো তোমরা সাত জন্ম একদম একসাথে থাকবে আর ঝগড়া করবে, সাত জন্ম একসাথে ঝগড়া করে করে তোমাদের সাতটা জন্ম কাটাতে হবে, সেই জন্য তোমাকে সাত পাক ঘোরাতে হবে। ঘোরাতে হয়েছিল, ঘোরানো হয়েছিল। আর তার সাথে গাঁট ছড়া বাঁধা হচ্ছে একদম টাইট করে, যাতে না খুলে যায়। আর টাইট করে গাঁটছড়া বাঁধা হচ্ছে, স্লো মোশনে বাঁধা হচ্ছে, হচ্ছে হচ্ছে হচ্ছে।
ভয়েস ওভার দিতে দিতে আমার নাক শিরশির করছে। তো যাই হোক, এখানে গাঁট ছাড়া তো বামুন ঠাকুর বাঁধছে এতই স্লো মোশানে যে আমি কী এত বক বক করবো বুঝতেই পারছি না। তো যাই হোক, বাঁধছে তো স্লো মোশানে বেঁধেই যাচ্ছে, মানে প্রচণ্ড টাইট করছে যে তোমরা একবারে সাত জন্ম একসাথে থাকবেই থাকবে। ভয়েস ওভার দিতে দিতে আমার হাসি লাগছে। তো এখানে আর কিছুই নেই, এখানে হচ্ছে ছবি তোলা হচ্ছে, পোস্ট দেওয়া হচ্ছে, ছবি তোলা হচ্ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি তোলা হচ্ছে, পোস্ট দেওয়া হচ্ছে, পোস্ট দেওয়া হচ্ছে। তো এখানে বিবাহ কমপ্লিট হয়ে গেল। খাওয়ার দাওয়ার পকোড়া সব লোকেরা খাচ্ছে। আমার বাবার পাঁচ লাখ টাকা ধ্বংস হয়ে গেল, বাবার পাঁচ লাখ টাকা কষ্টের টাকা লোককে খাইয়ে পেট পুজো করিয়ে ধ্বংস ধ্বংস ধ্বংস, পুরোটা ধ্বংস হয়ে গেল। মানে এখনকার সময়ের মতো আমার যদি চিন্তাভাবনা থাকতো আমি কাউকে খাওয়াতাম না, মানে একদম কাউকে খাওয়াতে আমার পছন্দের লাগে না। বেকার টাকা নষ্ট ছাড়া আর কিছু নয়। ওই টাকাটা ঘুরতে গেলে বরঞ্চ কাজ দেখবে। লোকেরা গান্ডে পিণ্ডে গিলবে আর পরের দিনই বলবে এই হয়নি, নুন কম তেল কম, এই রান্না ভালো হয়নি, এইসব করে করবে। আর যে খাওয়াবে তার তো টাকা নষ্টের শেষ নেই। তবু কিছু কিছু শ্রেণীর মানুষ মানুষ খাওয়া মানে লোকজনদেরকে খাওয়াতে ভালো ভালো পছন্দ করে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। এটা ছিল পরের দিন সকালবেলার ভিডিও। প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি হচ্ছিলো, সবাই খুব কাঁদছিল, মনটা প্রচণ্ডই খারাপ ছিল, প্রচণ্ডই খারাপ। কান্নাকাটি হচ্ছিলো, কান্নাকাটি হচ্ছিলো, যেই আসছিলো সেই শুধু কেঁদে দিচ্ছিলো, মানে যেন বিশাল একটা দুঃখের বিষয়, দুঃখের বিষয়, বিদায় বেলায় দুঃখের বিষয়, বিশাল প্রচণ্ড পরিমাণে দুঃখ হচ্ছিলো সবার। সবাই আসছিল আর কাঁদছিল, আসছিল আর কাঁদছিল। তো প্রচণ্ডই মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, কী আর করা যাবে। আমার বর দেখছে যা কাঁদছে, কান্নাকাটি হচ্ছে, সবাই কাঁদছে, সবাই কাঁদছে, কেঁদে কেঁদে আর কেঁদে কেঁদে আর পারে না, কি কান্নাটাই না কাঁদছে, সবাই খুব কাঁদছে। তো এখানে সবাই মিলে আশীর্বাদও করছে যে তোমরা সুখে শান্তিতে থাকো ভাই, সুখে শান্তিতে থাকো তোমরা। এখানে আমার বান্ধবী চুল উড়িয়ে বসে আছে, আর আমি এখানে রুমালের সুতো ফুটফুট করে তুলতে যাচ্ছিলাম। এখানে আমার বর দেখছে আর কাঁদছে, বউটা কাঁদছে বলে বর দেখছে।
আহ সবাই কাঁদছে, কিন্তু আমার বাবার চোখে জল নাহি। আমার বাবা বেশ হাসি হাসি মুখ করে আশীর্বাদ করে দিচ্ছে। আমার বাবা বলছে, যা বিদায় হলো, আমার ঘাড় থেকে বোঝাটা নামলো, আমি এখন শান্তি, আমার এখন শান্তি জীবনে, আমার এখন জীবনে শান্তি। সেই জন্য আমার মা কাঁদলো, আমার বাবা কিন্তু একটুও কাঁদেনি। বাবা বলছে আমার মনে শান্তি এলো, বোঝা নামলো আমার ঘাড় থেকে। আমাকে বহুত জ্বালাতো মেয়েটা, বহুত জ্বালাতো, তাই জন্যে আশীর্বাদ আশীর্বাদ আর কিছু করেনি, আশীর্বাদ আশীর্বাদ আর কিছু করেনি। ওই আবার দেখাচ্ছে, আবার দেখাচ্ছে এক ভিডিও, মানে আমার বাবাকে দশবার দেখাচ্ছে। তো এরকমভাবে দিনটা খুবই দুঃখের সাথে কেটেছিল, খুবই দুঃখের সাথে কেটেছিল। আমাদের বাড়ি থেকে আমাদের এই বাড়ির দূরত্ব পাঁচ মিনিট। এখানে আমার মা মিষ্টি খাইয়ে দিচ্ছে, বলছে মিষ্টি মুখ করে যা মা, মিষ্টি মুখ খেয়ে যা। বাবা আমার বরকে এবার দুধ ফুদ খাইয়ে দিচ্ছে। ভয়েস ওভার দেবো দেবো করে যে আমি আমার ভিডিওর যে পার্ট থ্রিটা ভয়েস ওভার দিয়ে এডিট করে যে ছাড়বো সেটা সময় আর পাইনি। তো যাই হোক, এখানে একটা বেকার কি নিয়ম যেটা আমার একদম ভালো লাগেনি, যে কী সব চাল টাল দিয়ে দিতে হয়, যে জিনিসটা আমার একদম পছন্দ নয়। তো যাই হোক, আমি এসব কিছুই বলিনি, আমার এসব বলার কোনো শখও ছিল না। তো যাই হোক, মানে এই নিয়মগুলো কারা করেছিল কে জানে, কারা করেছিল কে জানে। দোকানে এখানে মন্দিরে সব মন্দিরে পুজো নমস্কার টমস্কার করে শ্বশুর বাড়ির পথে রওনা নতুন বর বউ। তো যাই হোক, পার্ট থ্রি ভিডিওটা এই অবধি। পার্ট ফোরের অপেক্ষায় থাকো, রিসেপশনের ভিডিও থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।